ডিম দিয়ে আজকে আমি একটা তরকারি রান্না করব। তো কি রান্না করব অবশ্যই আপনারা দেখতে থাকবেন। প্রথমে আমি কয়েকটা ডিম সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এপাশে কড়াইয়ে আমি পটল ভাজি রান্না করতেছি। অন্য কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, সেখানে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে আমি বাদামি বর্ণ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর সেখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো এবং বাটা মশলা সব কিছু পরিমাণ মতো দিয়ে সুন্দর করে আমি ওটা কষিয়ে নিব। তরকারিটা আমার কষানো হয়ে গেলে ওখানে আমি আরও কিছু পানি দিব, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করব। টকবক করে যখন ফুটতে লাগবে ঠিক তখন আমি সে আগে থেকে ভেজে রেখেছিলাম ডিমগুলো, সেগুলো দিয়ে দিব। দিয়ে আরও আমাকে 2 মিনিট রান্না করতে হবে। তরকারি আমার শেষের দিকে। তখন আমি ধনিয়া এবং জিরা ভেজে গুঁড়ো করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার রান্না প্রায় শেষের দিকে। এপাশে আমার পটল ভাজিটাও হয়ে গেছে, আমার সে ডিমের তরকারিটাও হয়ে গেছে। সব কাজ শেষ করে এখন আমরা এসেছি খেতে। তো সাদা ঝরঝরে ভাত এবং গরম গরম পটল ভাজি, সাথে আছে অবশ্যই সেই ডিমের তরকারি। এভাবে ডিম রান্না করে আপনারা কে কে খান অবশ্যই আমাকে জানাবেন। এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই।